আসসালামু আলাইকুম। আজ বারোই ফেব্রুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কবে থেকে ভর্তি আবেদন শুরু হবে, কবে আবেদনের লাস্ট ডেট, কত টাকা খরচ হতে পারে, এক কথায় সবকিছু। আমরা আশা করছি মনোযোগ ধরে রেখে আজকের এই ভিডিও শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। তোমরা দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B Ed, B P Ed, B M Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে M B A in tourism and hospitality management, বাইশ তেইশ শিক্ষাবর্ষে M S C in computer science and engineering, masters of business administration, M B A ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হয়ে ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ তোমরা জানতে পারলে যে এই প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি আবেদন শুরু হচ্ছে আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে, যেটা চলবে ছয় মার্চ তারিখ পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে এখানে কিন্তু তোমাকে প্রাথমিক আবেদন ফি হিসেবে তিনশো টাকা আবেদনকৃত কলেজে নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি, ঠিক আছে, নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষাক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস দশ এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হবে, সেটাও কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ভর্তি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে। এছাড়া আরও যে আবেদনের যোগ্যতা বা শর্তাবলী রয়েছে সেটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এটা ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা ডাউনলোড করে তোমরা আরো বিস্তারিত জেনে নিতে পারো, ঠিক আছে। আর এটার আবেদন প্রক্রিয়া পরে, মানে যখন এটার রেজাল্ট তৈরি করা হবে, সেটা কিন্তু প্রত্যেকটা কলেজের ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজে আলাদা আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে, ঠিক আছে। এবং পূর্ববর্তী যে শিক্ষা মানে তোমার শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটার উপর বিবেচনা করেই কিন্তু তোমার মাস্টার্সে বিভিন্ন সাবজেক্ট কিংবা বিভিন্ন কলেজে তুমি ভর্তির সুযোগ পাবে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এটা তো তোমরা দেখতে পাচ্ছ, আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের অধিক মানে হওয়া যাবে না, এটা কিন্তু একবারে একটা ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে। তো যাই হোক, আমরা নিচের দিকে চলে আসি। আরো কিছু গুরুত্বপূর্ণ, এই যে এক নজরে এখানে সবকিছু তুলে ধরেছে যে প্রাথমিক আবেদন পূরণ প্রিন্ট কপি সংগ্রহের তারিখ হচ্ছে সতেরো ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ তারিখ পর্যন্ত এবং টাকা জমা দেওয়ার সময় হচ্ছে আঠারো ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত। আর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ হচ্ছে আঠারো ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চ তারিখ পর্যন্ত। এই গ এবং ঘ ক্রমিক নম্বর এই দুইটা কিন্তু কলেজের কাজ, আর তোমাদের কাজ হচ্ছে ক এবং খ, এই দুইটা, ঠিক আছে। তো যাই হোক, আর উল্লেখ করার মতো তেমন কিছু আছে বলে আমি মনে করি না। এখানে আবেদন প্রক্রিয়া বিভিন্নভাবে বিস্তারিতভাবে তারা তুলে ধরেছে।
তোমরা যদি চাও আমরা আলাদা একটা ডেডিকেটেড ভিডিও এর উপর দিতে পারি, তো যাদের প্রয়োজন তোমরা কমেন্ট করে জানাতে পারো। তবে আমি মনে করি এটা খুবই একটা সহজ প্রসেস। ওয়েবসাইটে গিয়ে যে যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে গিয়ে খুব ইজিলি অনলাইনে এটা আবেদন করা যায়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।